জি ইনশাআল্লাহ, আজকে তিনটা প্যাকেজ আমরা নিয়ে এসেছি কোর I seven এর ফোর জেনারেশন প্রসেসর দিয়ে এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা দিয়ে আরো সুন্দর একটা বিল্ড। ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয়, টুকটাক কোডিং, ডাটা এন্ট্রি, এ ধরনের যে কাজগুলো হয়, এবং এটা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে রাখছি। কোর I seven একটা প্রসেসর দিয়ে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আসলে কোর I seven এর অভো ব্র্যান্ডের সেই পাওয়ার সাপ্লাইটা দীর্ঘদিন যাবতই ব্যবহার করছি, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। এটা কিন্তু একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং এটার সামনে ম্যাশ থাকার কারণে এয়ারফ্লোটা ভালো হবে। উপরের পার্টটা রয়েছে এটা টোটালি হচ্ছে ট্রান্সপারেন্ট, যার কারণে এটার যে আরজিবি লাইটিংটা আছে, কারণ ক্যাসিংটা যেহেতু হোয়াইট, মনিটরটাও হোয়াইট, এই প্যাকেজটাকে আমরা আরেকটু ভালোভাবে সাজিয়েছি AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, যেটা B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু আপনার বত্রিশশো মেগাহার্টজ এবং অফিসিয়াল প্রোডাক্ট এনভিএমই, যেটা সি নাইন হান্ড্রেড মডেলের two fifty six G B N V M E এসএসডিটা, R GB lighting fan রয়েছে, যেগুলো আমরা চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো, যেমনটা করছি দেখতেই পাচ্ছেন। আমরা একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকে কিন্তু তিনটি PC Build থাকবে। অনেক বন্ধুরা ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাইয়া আমরা দশ থেকে বারো হাজার টাকার ভিতরে পিসি চাই, বিশ হাজার টাকার নিচে চাই। আর একটা ক্লাসের কাস্টমার, ভিউয়ার্স, ভালোবাসার মানুষ যারাই বলি, তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে ফুল সেট আপ চাই অথবা চল্লিশ সর্বোচ্চ ম্যাক্স। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, ভালো প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে যে তিনটি প্যাকেজ রেখেছেন অবশ্যই তো কমপ্লিট সেটআপ এবং ভালো কনফিগারেশনে ভালো প্রাইস হবে।
জি ইনশাআল্লাহ, আজকে তিনটা প্যাকেজ আমরা নিয়ে এসেছি। প্রথমটা থাকবে কোর I five এর সেকেন্ড জেনারেশন প্রসেসরটা দিয়ে আপনার একটা দারুণ মাদারবোর্ড, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ, এটা দিয়ে সুন্দর একটা প্যাকেজ রাখছি। এবং এরপরের প্যাকেজটা কোর I seven এর ফোর জেনারেশন প্রসেসর দিয়ে টোটালি একটা হোয়াইট বিল্ড, যেটা কিন্তু বাজেটের মধ্যে থাকবে। এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা দিয়ে আরো সুন্দর একটা বিল্ড।
ওকে, ভালো প্যাকেজ হবে এটা বরাবরের মতো আশা রাখি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শপের লোকেশনটা বলে দিবেন, তারপরে আমরা প্যাকেজগুলো দেখবো ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, বরাবরের মতো আমরা কম থেকেই শুরু করি।
জি অবশ্যই। আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি ইন্টেলের কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন প্রসেসরটা দিয়ে, এবং আমরা অনেকেই কিন্তু আছি এন্ট্রি লেভেলের কাজের জন্য একটা পিসি চাই মিনিমাম বাজেটের মধ্যে, এবং সেটা ভালো চলবে তেমন একটা প্যাকেজ। আর আজকের এই প্যাকেজটা ঠিক তেমন একটা প্যাকেজ।
জি
আর এই প্রসেসরটা দিয়ে আমরা টুকটাক অফিসিয়াল স্ট্যান্ডার্ড কাজগুলো, হোমওয়ার্কের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয়, টুকটাক কোডিং, ডাটা এন্ট্রি, এ ধরনের যে কাজগুলো হয়, এগুলোর জন্য এটা একটা বেস্ট প্রসেসর। এবং অনেকেই আছেন টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজ করতে চান, তারাও কাজ করতে পারবেন। আর এই বিল্ডে শুধু এই প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, কারণ সারা ওয়ার্ল্ডে ইন্টেলের টুয়েলভ জেনারেশনের নিচে বর্তমানে কোনো ব্র্যান্ড নিউ প্রসেসর ইন্টেল আর প্রডিউস করে না, এবং এই কারণে সবগুলোই ট্রে প্রসেসর হয়।
ঠিক আছে,
আর সারা ওয়ার্ল্ডে ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু কখনোই কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট, যার কারণে লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা কিন্তু মার্কেটে বারোশো টাকার আশপাশেই পাওয়া যায়।
ওকে,
আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু রাখছি ইউনিকার স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন।
মানে এই কনফিগারেশনে ভালো মানের মাদারবোর্ড।
হ্যাঁ অবশ্যই আমরা তিন বছরের ওয়ারেন্টি সহ এই অফিসিয়াল মাদারবোর্ডটা রাখছি, ইউনিকার স্নাইপার সিরিজের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ডটা, এবং এটা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং ভবিষ্যতে চাইলে এখানে এনভিএমইও ব্যবহার করতে পারবেন।
সেকেন্ড জেনারেশনে আপনি চাইলে এনভিএমই ব্যবহার করতে পারবেন।
জি, আর এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে থাকছে রাখছি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ।
ওকে
আর র্যাম হিসেবে কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড জি স্কিলের ডিডিআর থ্রি একটা ফোর জিবি র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন হিটসিং সহ দারুণ একটা র্যাম, এবং এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এখানে স্টোরেজ হিসেবে কিং সুপার ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি এইট জিবি একটা সাতা এসএসডি রাখছি, যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
ওকে,
এবং এখানে আমরা ইন্টেলের একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি। আর পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমরা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের এবং এটা হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
বরাবরের মতো থাকে।
দারুণ একটা পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে আপনারা মোটামুটি বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
আর আজকের এই বিল্ডে দারুণ একটা ক্যাসিং রাখছি, এন্ট্রি লেভেলের বাজেটের পিসি হলেও সুন্দর কিছু কম্পোনেন্ট রাখার চেষ্টা করেছিলাম। ক্যাসিংটা হচ্ছে দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো বি, এবং এটা ব্ল্যাক কালারের ক্যাসিং, সামনে ম্যাশ, সামনে আট জিবি লাইটিং ফ্যান দুটো এবং পেছনে একটা টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান সহ দারুণ এই ক্যাসিংটা থাকছে। এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, সুন্দর লাগবে। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা ফোর এ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি, যেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে আটশো টাকার আশপাশেই পাওয়া যাবে। আর মনিটর হিসেবে কিন্তু এই বিল্ডে দেখতেই পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের একটা সতেরো স্কোয়ার মনিটর রাখছি, যেটা এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ, এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। তবে এই সুন্দর প্যাকেজটাকে কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, একদম সমান সমান।
সমান সমান সর্বনিম্ন বাজেটে ভালো কম্পোনেন্ট দিয়ে PC Build.
জি
ওকে, কেউ চাইলে তারপরেও কাস্টমাইজ করবে, করতে পারবে। আর এই প্যাকেজটাই এক হাজার টাকা বাড়ালে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে করা যাবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি যাদের মনিটরটা একটু বড় লাগবে আপনারা চাইলে নিতে পারবেন, আর কাস্টমাইজ করার সুযোগ থাকছে। সেকেন্ড প্যাকেজটা সাজিয়েছি কিন্তু কোর I seven একটা প্রসেসর দিয়ে, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আসলে কোর I seven এর একটা ফোর্থ জেনারেশন প্রসেসর, এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজের কথা বলি, বা অনেকেই কিন্তু আছে বর্তমান সময়ে আমি দেখেছি অনেক ওয়াজ মাহফিল বা বিভিন্ন রকম ছোটোখাটো শর্ট ভিডিওগুলো এবং এ ধরনের আরও অনেক ভিডিও আছে ফিল্মোরা, ক্যানভা বা ক্যাপকাট এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু করে, মানে এডিট করে। এই সফটওয়্যারগুলো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা দিয়ে এই কাজ, এই প্যাকেজটা সুন্দর একটা প্যাকেজ হবে।
আর অনেকেই আছেন ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন, সুন্দরভাবেই পারবেন।
হুম হুম
এবং আমাদের অনেক তরুণ বন্ধুরা কিন্তু আছে যে দেখা গেছে ফ্রি ফায়ার গেমসটা একদম স্মুথলি খেলতে চায়, তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা একটা দারুণ প্রসেসর, যেটা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই হবে। এবং এই প্রসেসরটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর, আমরাও জাস্ট এটা দেখার জন্য বক্স করেছি যেন দেখতে সুবিধা হয়। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রাখছি, ইনটেক নতুন একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে।
ঠিক আছে, ইনটেক নতুন,
মার্কেটে মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশেই এটা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি ডিডিআর থ্রি এটা এইট জিবি র্যাম রাখছি হিটসিং সহ, যেটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে, বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন মার্কেটে। এবং স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন দারুণ একটা ক্যাসিং রাখছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের ছাব্বিশশো তিন মডেলের একটা ক্যাসিং। সামনের যেই ম্যাশটা রয়েছে এটা কিন্তু একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং এটার সামনে ম্যাশ থাকার কারণে এয়ারফ্লোটা ভালো হবে।
হুম হুম
সামনে দুটো আট জিবি লাইটিং ফ্যান এবং পেছনে একটা টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান থাকবে, সাইডে টেম্পার্ড গ্লাস, দারুণ একটা ক্যাসিং। এবং এটার ইন্টারনালি একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে কিন্তু H F three five zero মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি, ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটা লাইটিং ফ্যান, দারুণ একটা সিপিইউ কুলার ফ্যান আজকের, হ্যাঁ লাইটিং ফ্যান রয়েছে।
প্লাস রেইনবো কালার একটা লাইটও আছে।
এবং আজকের এই ক্যাসিং এর সাথে তিনটা আর এখানে একটা চারটা কিন্তু আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন। আর এই সিপিইউ কুলার ফ্যানটা টেম্পারেচার বা দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে সুন্দর একটা সিপিইউ কুলার ফ্যান, আর এটা মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস রাখছি, টি এ জিরো ওয়ান মডেলের, খুবই দারুণ একটা কিবোর্ড মাউস ভাইয়া। কারণ হচ্ছে এটার যেই উপরের পার্টটা রয়েছে এটা টোটালি হচ্ছে ট্রান্সপারেন্ট, যার কারণে এটার যে আর জিবি লাইটিংটা আছে এটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, মার্কেটে নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা হোয়াইট কালার মনিটর রাখছি, কারণ ক্যাসিংটা যেহেতু হোয়াইট, মনিটরটাও হোয়াইট এবং দারুণ এই কম্বিনেশনটা কিন্তু হোয়াইট কালারের করেছি। আর এই মনিটরটা মার্কেটে কিন্তু আপনারা চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায় কমপ্লিট সেট আপ, বাসায় নেবেন, লাইন দিবেন, এক কথায় চালাবেন।
জি জি
আর এইটা দিয়ে মোটামুটি ভালো লেভেলের কাজই করা যাবে এই বাজেট রেঞ্জে।
ইনশাআল্লাহ, অবশ্যই,
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে, আপনি যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন, চাইলে কমিয়েও নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তিন নম্বর প্যাকেজটা দেখি।
এটা তো বাংলাদেশের জাতীয় প্যাকেজ এবং এই প্যাকেজটাকে আমরা আরেকটু ভালোভাবে সাজিয়েছি। AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, যেই প্রসেসরটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড, আমরা কিন্তু মার্কেটে ফিফটি সিক্স হান্ড্রেড জিটিও বর্তমানে চলে এসেছে এবং সেটা হয়তো কিছুটা পারফরমেন্স বাড়তি, তবে অনেকেই আসলে এই ফিফটি সিক্স হান্ড্রেড জি এর প্রতি ক্র্যাশ খেয়েছেন, যার কারণে এটা আসলে ভুলতে চান না, যার কারণে আমরা এই প্রসেসরটা দিয়ে আজকে এই প্যাকেজটা তৈরি করেছি।
জি,
Six core twelve thread A M D রেডনের graphics আছে, যার বদৌলতে গ্রাফিক্সের একটু ভালো লেভেলের কাজ, টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো, আপডেট লেভেলের গেমস সবকিছুই করতে পারবেন আপনি এই প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে সাড়ে তেরো হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। আর এইখানে আমরা মাদারবোর্ড হিসেবে সিলেক্ট করেছি এমএসআই এর একটা মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন, যেটা B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, এবং এটা লেটেস্ট মাদারবোর্ড এবং এই এএমডি প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হয়েছে এই মাদারবোর্ডটা। অফিসিয়াল প্রোডাক্ট, ইনটেক সিল করা, দারুণ একটা মাদারবোর্ড, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকে এখানে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি পিএনওয়াই এর এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, যেটা কিন্তু আপনার বত্রিশশো মেগাহার্টজ এবং অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটাই বিল্ডে থাকবে। মার্কেটে বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা দাহুয়া ব্র্যান্ডের একটা স্টোরেজ রাখছি, অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এনভিএমই, যেটা সি নাইন হান্ড্রেড মডেলের two fifty six G B N V M E এসএসডিটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এটা আমাদের বিল্ডে থাকবে,
এনভিএমই অবশ্যই ভালো প্রোডাক্ট, ওয়ারেন্টি সহ অফিসিয়ালি।
অফিসিয়ালি এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবচেয়ে বড় বিষয়।
জি
আর এটা কিন্তু মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, জেনুইনলি একটা ভালো পাওয়ার সাপ্লাই, এবং এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু ক্যাসিং হিসেবে দারুণ একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, দারুণ এই ক্যাসিংটা পিজি ফোর হান্ড্রেড মডেলের, সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো আমরা চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো, যেমনটা করছি দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনার মন চায় আপনি কিন্তু করতে পারবেন। দারুণ একটা ক্যাসিং। আর এই ক্যাসিংটা কিন্তু মার্কেটে আপনারা মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন আউলার F two zero two three মডেলের একটা কম্বো সেটে রাখছি, খুবই দারুণ একটা কম্বো সেট, আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এই যে কিবোর্ডের আট জিবি লাইটিংটা তিনটা ইফেক্টে এটা কালার চেঞ্জ করা যায় এবং উপরের প্লেটটা টোটালি মেটাল। খুব দারুণ একটা কম্বো সেট এবং এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আমার দেখা বারোশো টাকার আশপাশে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এ ধরনের ফিচার আছে অন্য কোনো কিবোর্ড মার্কেটে খুব একটা নাই। খুবই অবশ্যই খুবই ভালো একটা কিবোর্ড মাউস এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে।
এই বাজেটে সেরা বলা যায়।
আর আজকের এই বিল্ডে আমরা মনিটর হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন পিসি জিএম টোয়েন্টি টু, দারুণ একটা gaming monitor, I P S display, hundred হার্জের একটা মনিটর এবং এটাতে কালার রেশিওটা খুবই ভালো, one twenty percent S R G B, five M S response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। দারুণ একটা স্টাইলিশ মনিটরও বটে। আর এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে সাড়ে নয় থেকে দশ হাজার টাকার মধ্যে এই মনিটরটা পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জি দিয়ে হান্ড্রেড হার্জের ভালো মনিটর দিয়ে, সবগুলো প্রোডাক্ট অথেন্টিক, অফিসিয়াল, ভালো মানের, এই বাজেটে সেরা বলা যায়।
জি, ভালো মানের প্রোডাক্ট অবশ্যই।
যারা চাচ্ছে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে হবে, অপশন দুটো, অনলাইনে প্লাস আরেকটি হচ্ছে শপে এসে ফিজিক্যালি দেখে। তাদের জন্য নিয়মটা বলে দিবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য বলে দিবেন।
জি অবশ্যই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড। যারা এসে নিতে পারেন। আমার কাছে এটা সবচাইতে ভালো মনে হয় এবং আমার ফেভারিটও বটে, কারণ আপনি এসে দেখে শুনে বুঝে একটা প্রোডাক্ট ভালো লাগলে নেবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে মাল্টিপ্লান সিটি সেন্টার অথবা সুবাস্তু আইসিটি ভবনের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে কোনো একটা পিসি আপনি পছন্দ করলে একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য জি রাজু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাইয়া।
ইনশাআল্লাহ। অবশ্যই। আল্লাহ হাফেজ।